আমরা একটা স্বাধীন দেশ হয়েছি, বা কিন্তু আপনারা স্বাধীন হন নাই এখনো। আপনারা অবহেলা থেকে স্বাধীন হন নাই, অবহেলা থেকে স্বাধীন হন নাই, আপনারা নির্যাতন থেকে স্বাধীন হন নাই। কেন আপনাদের নিলি 45, 47 জনের মতো আপনাদের মামলা হয়েছে, হামলা হয়েছে, সব হয়েছে। কেন আপনারা নির্যাতন থেকে আপনারা স্বাধীন হন নাই? আপনারা আরও অনেক কিছু থেকে স্বাধীন হন নাই। আপনাদের কথা কেউ জানে না। আপনাদের এলাকার অনেক তরুণরা বাইরে চলে যাচ্ছে, শহরে চলে যাচ্ছে। কেন? কাজ নাই, সেজন্যই। অনেক ফ্যামিলি, উনি বাদেশ্বর বাড়ি ওনার, এখন উনি গোলাপগঞ্জ সদরে থাকে, বউ বাচ্চা নিয়ে সদরে থাকে, কারণ উনার ওয়াইফ অসুস্থ, ইয়েতে ডাক্তার দেখাইতে হয় অনেক। সো উনি চলে গেছে, উনার সুযোগ আছে, সেজন্যই তো চলে গেছে না? সবাই তো চলে যাইতে পারবেন না আপনারা। এখন আপনারা সবাইকে বলবেন যে আমরা এক হইতে হবে, এক থাকতে হবে, আমাদের একটা বিএনপির এমপি নির্বাচিত করতে হবে। বিএনপির সাথে আপনাদের অনেক জড়িত আছে, আপনাদের ভবিষ্যৎ, আপনাদের রাস্তাঘাট, আপনাদের ব্রিজ বলতেছেন, ব্রিজ আমার অনেক আন্তরের একটা জিনিস। আমি আপনাদের পাশে আরও আসবো। আজকে শুধু একটা শুরু হয়েছে আসা। সাথে দেখা হয়েছে, তাড়াহুড়ার মধ্যে আছে। আমি বলতেছি, "আপনি এত তাড়াহুড়ার মধ্যে কেন? আপনি তো রাস্তাটা এত পিছলা হয়েছে যে আপনি তো পড়ি যাইবা।" বলতেছে, "না, আমাকে যাইতেই তো হবে, আমার ঔষধ নিতে হবে, ফার্মেসিতে যাইতে হবে, ঔষধ নিতে হবে, আরও মেঘ আসবে, এখন আমাকে যাইতেই হবে।" তারপর দেখছি যে একজন অনেক মুরব্বী বয়স্ক বলতেছে যে আমার ডায়াবেটিক্সের ইঞ্জেকশন প্রত্যেক দিন নিতে হয়, হাইটে হাইটে যাইতে হয়। উনার বয়স্ক, মানে বউ, আমি বলবো উনাকে দাদার বয়সে, আমারও অনেক বয়স, উনি দাদা, আমার দাদা হইলে তো বুঝতেছেন তো অনেক বয়স উনার। দাদি ছাতি দিয়ে ওকে নিয়ে যাচ্ছে, উনার ডায়াবেটিক্স, লাঠি নিয়ে আসতেছে। তা আমি বলতেছি, হাঁটছি ওনার সাথে, বলতেছে, "কি হইছে, আপনি এত তাড়াহুড়ার মধ্যে কেন?" দুজনকেই দেখছি, একজন যাচ্ছে বাচ্চার ওষুধ নিতে, আরেকজন যাচ্ছে ডায়াবেটিসে প্রত্যেক দিন ইঞ্জেকশন নিতে হয় ওনাকে, উনি নিজে দিতে পারে না। সো ওনার অনেক কষ্ট হচ্ছে, ফার্মেসিতে যাইতে হচ্ছে। আপনাদের একটা যে প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থা, এইটার সুযোগ করতে হবে এইখানে। আপনাদের প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থা, মা, শিশু এবং প্রাথমিক যে উনি যে করতেছে, এইগুলা করতেই হবে। আপনাদের রাস্তা উন্নয়ন করতে হবে, আপনাদেরকে ব্রিজ দিতে হবে। আমি একটা নিউজ পেপার পড়তেছিলাম, তা একজন, মানে এটা সিলেটে না, একজন ঢাকার বাইরে। সো উনি বলছে যে উনার একটা অনুরোধ রইল যে যুদ্ধের 52-53 বছর হয়ে গেছে। উনার পাশাপাশি এই দুইটা গ্রাম, শরীফগঞ্জ আর বাদেপাশা, আমি ইউনিয়ন, ধরুন ইউনিয়ন, আমি একটা উদাহরণ দিচ্ছি। বাদেপাশায় ব্রিজ হইছে, বাদেপাশায় ব্রিজ হইছে, ও হওয়ার পর ঢাকা থেকে অনেক বেশি দূর না, ওইখানে ফ্যাক্টরি আসছে, ওইখানে কাজ আসছে, অনেক সরকারি কাজ আসছে, অনেক কিছু আসছে। সো ওই জায়গাটা অনেক উন্নত হইছে। সো উনি বলতেছে যে উনার একটা ব্রিজের জন্য উনার এরিয়াতে উন্নতি হয় নাই। একটা ব্রিজ, একটা ব্রিজের জন্য, একটা জিনিসের জন্য মানে 10,000 মানুষের উন্নতি হইছে, জীবন খুব সুন্দর হইছে, খাবারের অসুবিধা নাই, স্বাস্থ্যের অসুবিধা নাই, বিদেশ যাইতে হচ্ছে না, সব কিছু সুখে শান্তিতে আছে। আর একটা জায়গায় এত একটা ব্রিজের জন্য, রাস্তাঘাটের অভাবের জন্য ওরা অনেক দরিদ্র, মানে এত, মানে আমাদের বেগম খালেদা জিয়া বলে যে আমি চাই, আমার স্বপ্ন হলো দরিদ্র মুক্ত একটা দেশ। উনি আর কিছু চায় না। ওইখানে বলতেছে যে ওরা তো মানে আমাদের পেটে ভুক, আমাদের স্বাস্থ্যের অসুবিধা, আমাদের বাচ্চারা পড়তে পারতেছে না। এই তফাৎটা হইলো একটা ব্রিজ, ওই জায়গায় একটা ব্রিজ হইছে, ওই জায়গায় একটা ব্রিজ হয় নাই। হ্যাঁ, আপনারা যদি, উনি বলছে যে দক্ষিণ দিকে হাওর আর উত্তর দিকে কুশিয়ারা, এই আপনারা যদি উত্তর দিকের কুশিয়ারা যদি গোলাপগঞ্জের সাথে যোগ দিয়ে দেন, আর হাওরের সাথে যদি আপনারা ওই দিকে যদি যোগ দিয়ে দেন, তাইলে আপনারা সরাসরি যাইতে পারবেন, আসতে পারবেন, বিয়ানীবাজারে গিয়ে কাম করতে পারবা আপনারা। হ্যাঁ।